আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আজকে কালীঘাট, আজকে তৃণমূল ভবন, আজকের এপিসি ভবন, আজকের বিকাশ ভবন, আমরা এদার থেকে ওদার, এদার থেকে ওদার আমরা ঘুরে বেড়াচ্ছি।
tet উত্তীর্ণ চাকরিপ্রার্থীরা আজ ভোট বয়কটের ডাক দিলেন। যোগ্যতা অর্জন করার পরেও কোনো রকম ইন্টারভিউ নোটিফিকেশন পাননি তারা। বারবার পর্ষদ এবং মন্ত্রীদের সাথে যোগাযোগ করেও কোনো রকম সুরাহা হয়নি। তাদের তরফ থেকে শুধু আশ্বস্ত করা হয়েছে, কিন্তু ফল কিছুই হয়নি। এইভাবে আর কতদিন? তাই বাধ্য হয়েই ভোট বয়কটের ডাক দিলেন চাকরিপ্রার্থীরা।
হঠাৎ করে ভোট বয়কট কেন?
দেখুন, আমরা এই রাজ্যে দেখেছি যে যখনই কোনো ভোট আসে তখনই কিন্তু সরকারের নিয়োগ, যত প্রকল্প, যত কর্মসূচি সব কিছু ঘোষণা হয়। তো 2017 সালের পরে যখন দীর্ঘ 5 বছর বঞ্চনার শিকার হওয়ার পরে আমাদের 2022 স্বচ্ছ টেটটা হলো, আমরা গৌতম পাল মহাশয় এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে ডবল ডবল চাকরির প্রতিশ্রুতি কোথাও একটা আশা পেয়েছিলাম যে আমরা চাকরিটা পাবো, কিন্তু দীর্ঘ আজকে 6 বছর হয়ে যাওয়ার পরও যখন দেখছি যে আমাদের একটা অন্তত ন্যূনতম একটা ইন্টারভিউ নোটিফিকেশান আমরা পাচ্ছি না, আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আজকে কালীঘাট, আজকে তৃণমূল ভবন, আজকের এপিসি ভবন, আজকের বিকাশ ভবন, আমরা এদার থেকে ওদার, এদার থেকে ওদার আমরা ঘুরে বেড়াচ্ছি। তো আমাদের দাবি এটাই যে আমাদের অবিলম্বে 50,000 ভ্যাকেন্সি নিয়ে আমাদের নিয়োগ নোটিফিকেশনটা প্রকাশ করুক, না হলে এই যে আমরা 50,000 2022 ডিএলএড পাস আছি, আমাদের পরিবার প্রত্যেকে কিন্তু আমরা ভোট বয়কট করব।
ভোট বয়কটে কি আপনাদের মনে হচ্ছে এতে আপনাদের সুরাহা হবে?
অবশ্যই হবে, অবশ্যই হবে, কারণ এই সরকার ভোট ছাড়া তো কিছু চেনে না, আর প্রত্যেকে চায় তার গদিটা না ছাড়তে, আসন ছাড়তে কিন্তু কেউ চায় না। তো এই যে আমরা 50,000 ইন্টু 4 কমপক্ষে 2 লাখ ভোট, আমার তো মনে হয় না কোনো সরকার হারাতে চাইবে। যে ফর্ম ফিল আপ 2022 সালে 100 টাকা ছিল, সেই ফর্ম ফিল আপ 2023 সালে 5 গুণ বেড়ে 500 টাকা হয়ে গেল। কেন হলো? এই যে টাকাগুলো তুলে 14 কোটি 36 লক্ষ টাকা, এই টাকাগুলো তুলেই তো মুখ্যমন্ত্রী ভাতা দিচ্ছেন, আজকের এই ভাতা, আজকের ওই ভাতা, দুয়ারে সরকার হ্যান ত্যান। অথচ আজকের আমরা বেকার, আমরা শিক্ষিত, আজকে যদি আমরা স্কুলে যেতে পারি, আমরা যদি ছোট ছোট শিশুগুলোকে সুশিক্ষিত করতে পারি, তাহলে কি তারা আওয়াজ তুলবে, আমাদের মতো আন্দোলন করবে, পথে দেবে? এটাই তো চাচ্ছেন না ওনারা, যে ভাতা দিয়ে আমি মুখ বন্ধ করে দেবো, যেখানে একটা চাকরি দেওয়ার থেকে আমি সেই টাকায় একজনকে ভাতা দেবো, তাতে আমি 100টা ভাতার ভোটটা পাবো। আমার শিক্ষকদের দরকার নেই, আমার সমাজের শিক্ষা উচ্ছন্নে চলে যাক, যাতে এরা আন্দোলন না করতে পারে সেই রাস্তাটা বন্ধ করে দেওয়ার চেষ্টা চলছে।
23 থেকে 24, মানে 24-এর পরে কিছু দেখতে পাচ্ছেন কি যে না 24-এ কিছু হবে আপনাদের জন্য মনে?
দেখুন, আশা আছে বলেই আজকে আমরা পথে নামছি। কথায় আছে আশায় বাঁচে চাষা। তো 2017 সালের পর যখন দীর্ঘ 5 বছর পর টেট হলো, তখন আমরা আশা দেখেছিলাম। 2021 সালে ভোটের আগে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন ডবল ডবল চাকরি হবে, সেখানে আমরা প্রতিশ্রুতি পেয়েছিলাম। পর্ষদ সভাপতি যখন বলেছিল যে বছরে দুবার নিয়োগ হবে, কোনো ডিএলএড ক্যান্ডিডেট tet পাস ক্যান্ডিডেট বাড়িতে বসে থাকবে না, আমরা কিন্তু আশা পেয়েছিলাম। তো এইটা আমাদের আশা যে 2022 সালের পর 23 24 চলছে, সামনে লোকসভা ভোট, তার আগে আমরা পথে নেমেছি।
কল্যাণ ব্যানার্জি কিন্তু আপনাদের নিয়োগের ব্যাপার নিয়ে বৈধতা, মানে নিয়োগের বৈধতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছিলেন।
দেখুন, নিয়োগের বৈধতা, নিয়োগ পেলে তো তারপর বৈধতা আসবে। যাদের ওএমআর নেই, 2014-র ওএমআর নেই, তারা নিয়োগ পেয়ে যাচ্ছে, একবার নয় দুবার না পরীক্ষা নিয়ে। ইতিহাসে প্রথমবার 2017-র নিয়োগ হয়নি, তাদের ওএমআর পুরো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা 22 টেট পাস, আমাদের ওএমআরের কপি প্রত্যেকের কাছে আছে, আমরা স্বচ্ছ, সেই জন্য আমরা কিন্তু নিয়োগটা পাচ্ছি না। পাশের রাজ্যে দেখুন না, 22 লক্ষ ওএমআর কেজি দরে বিক্রি হয়ে গেছে, তাদের নিয়োগ হয়ে গেছে, কিন্তু আমরা নিয়োগ হচ্ছি না কেন? আমরা টাকা দিতে পারছি না, আমরা স্বচ্ছ, কষ্ট করে আমাদের বাবা মা কারোর জমি জায়গা বিক্রি করে, কারোর সোনার গয়না বন্ধক রেখে বাবা মার পড়াশোনা। আজকে আমরা কি করছি, কেউ দোকান চালাচ্ছি, কেউ দিনমজুর খাটছি, কেউ টিউশনি পড়াচ্ছি, এই করে আমাদের দিন চলছে। তো আমাদের একটাই অনুরোধ, আমাদের অবিলম্বে 50,000 ভ্যাকেন্সি নিয়ে নিয়োগ নোটিফিকেশনটা দিন, আমাদেরকে বিদ্যালয়ে যেতে দিন।
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
আমার নাম হচ্ছে প্রীতম মাইতি, দক্ষিণ 24 পরগনা জেলা।
কোন জেলা?